হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আরজবি ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। সবাই পাশে থেকো, সাপোর্ট করো। যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভ্লগগুলো দেখার জন্য। তোমরা লাইক কমেন্ট করছো, খুব ভালো লাগছে। এইভাবেই আমার পাশে থেকো, এটাই বলছি। তো অন্য দিনের মতো আজ সারাদিন কিছু ভিডিও টিডিও করিনি, এই এখন থেকে স্টার্ট করলাম। তো দেখতেই পাচ্ছ গামলার মধ্যে আটা নিয়ে মানে ময়াম করছি। অ্যাকচুয়ালি কী বলো তো, আজকে তোমাদের দাদার খুব ইচ্ছে করছে নান খাবে। তো আমাকে বলছিল যে তুমি আটাটা মেখে নাও, আমি বানিয়ে দেবো, আমাকে বলছিল। তো আমি বললাম যে না ঠিক আছে, থাক আমি করবো। তারপরে বললো কি তুমি পারবে কি না। এর আগেও অ্যাকচুয়ালি কী বলো তো, যেরকমই ফাস্ট ফুড হোক বা অন্যরকম যেমনই খাবার দাবার হোক না কেন, তোমাদের দাদা কিন্তু আগাগোড়ায় আমাকে প্রচুর পরিমাণে হেল্প করে। আগাগোড়াই ও আমাকে খুব পরিমাণে সাহায্য করে। দুজনে মিলে যে কোনো জিনিস বানাবো দুজনে মিলেই বানাই, যাতে কোনো অসুবিধা হলে কারোর দোষ হয় না, দুজন দুজনের ঘাড়েই দোষ চাপে। আর তোমার দাদা সবসময় আমি ওকে বলি, খারাপ হলেও আমরাই খাবো, ভালো হলেও আমরাই খাবো। তো ওদিকে কিন্তু দেখো আমি আটাটা মেখে নিয়েছি, আর তোমাদের দাদাকে বলেছি একটু ক্যামেরাটা ভালো করতে। দেখো ক্যামেরাটা কিভাবে করে রেখে দিয়েছে ফোনটা, শুধু মানুষটাকেই দেখা যাচ্ছে কিন্তু রুটিটা কিভাবে বানাচ্ছে সেটা আর দেখা যাচ্ছে না। পরে আমি বললাম যে তুমি ভালো করে ক্যামেরাটা ধরতে পারোনি, দেখা যাচ্ছে না কিন্তু। তো দেখো একদম কিন্তু ঘরোয়া পদ্ধতিতে আমরা কিন্তু নান বানিয়ে নিয়েছি। তো দেখো কি প্রসেসে তোমাদের দাদা বানাচ্ছে, অবশ্যই তোমরা দেখে বুঝতেই পেরে গেছো। একদম সিম্পলভাবেই বানাচ্ছি নানটা। আর পরে তোমাদের দাদা বাটার মাখিয়ে নেবে। সত্যি কথা বলতে গেলে আমি তো এমনিতেই মোটা মানুষ, তো আমি হচ্ছে তোমার না মানে বাটার টাটার দেওয়াটা না একটু কম পছন্দ করি। বাটার বলো ঘি বলো এসব আমি একটু কমই খাই, পছন্দ করি বলবো না, পছন্দ করি কিন্তু আমি খাই না। তো তোমাদের দাদাকে বলেছি যে তুমি কয়েকটা পরে বানিয়ে নিও, আর আমার জন্য এমনি সিম্পল রাখলেই হবে। তো ওদিকে দেখো আমি বেলে বেলে তোমাদের দাদাকে দিচ্ছিলাম, আর তোমাদের দাদা সুন্দর করে ভেজে ভেজে উঠাচ্ছিলো। সত্যি কথা বলতে এর আগেও একবার আমরা বানিয়েছিলাম, তো অতটা ভালোও হয়নি, কিন্তু আজকেরটা ভীষণ ভালো খেতে টেস্ট হয়েছে। আর ময়মটা আশা করি তোমাদেরকে আর বলতে হবে না কীভাবে বানিয়েছি, আচ্ছা না হয় বলেই দিলাম। ময়মটার মধ্যে ময়দা দিয়েছি, কাঁচা দুধ দিয়েছি, লবণ দিয়েছি, সাদা তেল দিয়েছি। এই দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে তেল দিয়ে মাখিয়ে রেখেছি। পরে বেলার পরে একটু করে কালো জিরা দিয়ে তোমার মানে ইয়েটাকে রেডি করে নিচ্ছিলাম। কীটাকে বলো তো, এই যে নানটাকে। আজকে আমার কথাগুলো একটু থতমত খেয়ে যাচ্ছে, তাই না গো? কিছু করার নেই, থাক, কিছু মনে করো না। আমি না সময়ই পাচ্ছি না মেয়েটাকে নিয়ে, কখন যে ভিডিওগুলো এডিটিং করব তার জন্য মানে সময়ই হচ্ছে না। তারপরেও চলে এলাম ভিডিওটা এডিটিং করতে, না করতে তো হবে। তো যাই হোক, ওদিকে কিন্তু তোমাদের দাদা নিজের মতো করে বানাচ্ছে আর আমি এদিকে বেলে বেলে দিচ্ছি। দুজনে মিলে কাজটা করলে বেশ ভালোও হয়, তাই না বলো? আর মামাম কিন্তু ওদিকে ম্যাগির সাথে খেলা করছে। ওকে ম্যাগি দাদা হলে আর কিছু লাগে না। দুইজনে মিলে দৌড়োদৌড়ি দৌড়াদৌড়ি করছে, এই ঘর ওদের ঘর আমাদের ঘর এরকমই করছে। তো দুজনে মিলে এগুলো বানিয়ে নিচ্ছি। আর আগের দিনের হচ্ছে চিকেন কষা রয়েছে, তো সেটা পরে গরম করে নেব। তো এই দিয়ে আজকে খুব সুন্দর জমিয়ে খাওয়া হয়ে যাবে নান, তার সাথে চিকেন কষা। তো যাই হোক, ভালোই হয়েছে, খারাপ হয়নি খেতে, এটাই বলবো। তো দেখো বানানো হয়ে গেছে। তো ওদিকে আমি হচ্ছে তোমার দেখছিলাম যে মামাম কী করছে, তা আবার চলে এলাম। তো এটা কিন্তু আমরা শুক্রবার দিন রাতে ভিডিওটা বানিয়েছিলাম। শুক্রবার দিনে মানে সন্ধ্যার পরে যা যা করেছি, তোমার দাদা অফিস থেকে আসার পরে মানে ও হঠাৎ করেই বললো যে নান বানাও, নান খাই। তো এই আর কি, ও নিজেই সবটা করতে চেয়েছিলো। তো আমি বললাম না, আমি আছি, আমি করে দিচ্ছি তোমাকে, তুমি একা কেন করবে, তাই আর কি। তো ওই যে দেখো, ও হচ্ছে তোমার রুটিগুলোকে খুব সুন্দর করে সেঁকে সেঁকে জল দিয়ে মানে একটু হালকা করে মাখিয়ে তারপরে কিন্তু তাওয়ার মধ্যে দিয়ে উল্টা দিক দিয়ে আগুনের মধ্যে মানে ভেজে নিচ্ছে, মানে সেঁকে নিচ্ছে আর কি। দেখে তো বুঝতেই পারলে কীরকম করে, আমি তো প্রথমেই দেখিয়ে দিলাম। তো যাই হোক, এরকম করে বানানো হচ্ছে আর দুজনে মিলে অনেক গল্প টল্প করছি। একসাথে যদি কাজও করা হয় অনেকটা টাইম স্পেন্ড করাও হয়ে যায়, তাই না বলো? এটাই কিন্তু তোমাদের দাদাকে তো সবসময় আমি সেরকম করে পাই না, সারাদিন কাজের মধ্যে থাকে আর আমি নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকি। কিন্তু ওই একসাথে যদি কাজ করি, মানে রান্নারটুকু বা অন্য কাজে যদি করি, তাহলে কিন্তু ওই আর কি গল্প টল্প একটু হয়েই যায়, বেশ ভালোও লাগে যে না দুজনে মিলে একসাথে কাজটা করলাম, ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা বলতে গেলে কি, এত পরিমাণে গরম দিয়েছে। তো যাই হোক, দুদিনের থেকে একটু আবহাওয়াটা ড্যাম ঠিকই, কিন্তু ঘরগুলোতে আমাদের ভীষণ পরিমাণে গরম, যার জন্য থাকাই যায় না। তো যাই হোক, ওদিকে কিন্তু আমার সবগুলো বেলা হয়ে গেছে। আর এই যে দেখো তোমার দাদা কি সুন্দর করে দুটো একসাথে মানে করছে, মানে যেহেতু একটু চিকন চিকন করে নান টাইপের বানিয়েছি, খুব একটা ভালো শেপ হয়নি, কিন্তু ওই আর কি চলে যাবে, দুটো মানুষ খাবো তো চলে যাবে, অসুবিধা নেই। তো ওদিকে কিন্তু আমার বানানো হয়ে গেছে, তোমাদের দাদারও বানানো হয়ে গেছে। দেখো সব সুন্দর করে আমি হটপটে ভরে রেখে দিয়েছি। এবার পালা হচ্ছে মাংসটাকে গরম করব, আর সেকেন্ড হচ্ছে বাটারটাকে জাল দিতে হবে। বাটারটা অনেক দিন আগেই এনে রেখে দিয়েছে। বাটারটা অ্যাকচুয়ালি তোমাদের দাদাই খায়, আমি খাই না, ওই খায়, কোনো দিনও আমি খাই না, ওই খায়। ও হচ্ছে সকালবেলা অফিস থেকে এসে একটু টিফিন টিফিন করে, ওই আর কি, তার জন্যই আর কি বাটারটা ঘরে রাখা। তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, খুব ভালোভাবেই ছিল। আর দেখো এতটুকু টাইমে কত বাসন জমে গেছে।
সব এগুলো পরিষ্কার করতে হবে। এদিকে তোমাদের দাদা এই বেসিনটা পরিষ্কার করছে। মানুষটা বাড়িতে থাকলে টুকটাক করে কাজ করতেই থাকে, মিথ্যে কথা বলবো না। তো এইদিকে দেখো বাটারটাকে একটু গরমও করে নিচ্ছে। তারপরে আমি মামামকে একটু কোলে নিয়ে দুষ্টুমি কি করবো, মোবাইলটা যা ফেলে দিল, এত দুষ্টু আর কি বলবো, ওর সাথে দুষ্টুমি করাই যায় না। তারপরে এই যে দেখো থালার মধ্যে নিয়ে তোমাদের দাদা খুব সুন্দর করে নানগুলোতে বাটার মাখিয়ে নিচ্ছে। তো যাই হোক, খুব ভালো লাগলো আজকের খাওয়া দাওয়াটা। অবশ্যই এত সুন্দর রেস্টুরেন্টের মতো খাওয়া দাওয়া যদি বাড়িতে হয় তাহলে আর কি লাগে বলো, তোমরাই বলো। রেস্টুরেন্টের মতো যদি খাবার বাড়িতে হয় তাহলে আর কি লাগে, এর থেকে তো খুশির মানে কিছু হতেই পারে না, তাই না? তো যাই হোক, খুব সুন্দর করে খাওয়া দাওয়া করে নিলাম রাতে। তো আমরা এখন খেতে বসে গেছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো।